আর এখানে আছে খাস্তা লুচি। লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্যে নিরামিষ লুচি আর নিরামিষ ঘুগনি নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ নিরামিষভাবে করে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। পুরো অনুষ্ঠান বাড়ির মতন মচমচে একদম লুচি হবে। আর ওই অনুষ্ঠান বাড়ির লুচিটা অনেকক্ষণ থাকে বলে ওরা একটু ওই শক্ত ধরনের লুচিটা করে। তা আজকের আমি সেরমভাবে লুচিটা করে দেখাবো, আর সঙ্গে থাকবে নিরামিষ ঘুগনি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো মটর ভিজিয়ে দিয়েছিলাম রাত্রিবেলা, মটর আছে আর আছে ময়দা। আলুটা কেটে নিয়েছি ডুমো ডুমো করে ঘুগনির জন্যে। আর এখানে মশলার মধ্যে নিয়েছি দেখো গোটা গরম মশলা, গোটা জিরে, আদা, ধনেপাতা, হিং, কাঁচা লঙ্কা, লেবু। আদা আর গোটা জিরে আর গোটা গরম মশলাটা একসঙ্গে বেটে নেব। উনুন ধরিয়ে প্রথমে মটর আর আলুটা সিদ্ধ করে নেব। প্রথমেই মটরটা দিয়ে দেবো। মটরটা একটু সেদ্ধ করে নিয়ে তারপরে আলুটা দেবো, আর ততক্ষণে ময়দাটা মেখে নেব। প্রথমেই দেবো স্বাদ মতন লবণ, অল্প করে হিং দিয়ে দেবো, হাফ চামচ কালো জিরে। অনুষ্ঠান বাড়ির মতন খাস্তা মচমচে লুচি করার জন্যে সাদা তেলটা আমি গরম করে নিচ্ছি। 500 গ্রাম ময়দা আছে, তার জন্য 50 গ্রাম আমি সাদা তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ময়দার মধ্যে ঢেলে দেবো। তেলটাকে অবশ্যই গরম করে নিতে হবে। তেলটা গরম আছে, সেই জন্য খুন্তির পেছন দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে মাখিয়ে নেব। ময়দার সঙ্গে তেলটা ভালো করে মাখিয়ে নেব। এবার অল্প অল্প গরম জল দিয়ে শক্ত করে মেখে নেব ময়দাটা।
ময়দাটা তো মাখা হয়ে গেল, এইরমভাবে 30 মিনিট রেস্টে রেখে দেবো। আর ওদিকে জিরে, গরম মশলা আর আদাটা একসঙ্গে বেটে নেবো। মটরটা সিদ্ধ করে নিয়েছি, এইবার আলুটা দিয়ে দেবো। এইবার এক চামচ লবণ দিয়ে দেবো। আলু আর মটরটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ঘুগনিটা করার জন্য প্রথমে সরিষার তেল দিয়ে দেবো, হিং দিয়ে দেবো, অল্প করে চিনি, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে, হলুদ, অল্প করে লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা। সিদ্ধ করে রাখা আলু আর মটরটা দিয়ে দেবো। সঙ্গে দেবো জিরে, আদা আর গরম মশলা বাটাটা। নিরামিষ ঘুগনি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। লুচি ভাজার জন্য কড়া বসিয়ে দেবো। ওপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দেবো, আবারও অল্প করে ধনে পাতা আর পাতিলেবু রস। ময়দাটা আবার একটু মেখে নেব। কি সুন্দর লুচিটা ফুলেছে দেখো বন্ধুরা, পুরো বলের মতন হয়ে ফুলে উঠেছে।
এখানে দেখো বন্ধুরা, ঘুগনিটা কত সুন্দর হয়েছে, কেউ দেখে বলবেই না এটা নিরামিষ ঘুগনি। আর এখানে আছে খাস্তা লুচি। দুটো রেসিপি কমেন্টে জানাবে অবশ্যই কেমন লাগলো রেসিপি দুটো। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।